থাকতে যদি না পাই তরে, থাকতে যদি না পাই তরে, চায়না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে, আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। থাকতে যদি না পাই তোরে, থাকতে যদি না পাই তোরে, চায়না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন। শুকনো ডালের বৃক্ষ যেমন পাতা নাই ডালে, আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসা এমন রীতি, কাঁদিতে হয় দিবানিশি। ভালোবাসা এমন রীতি, কাঁদিতে হয় দিবানিশি।